গত কয়েকদিন ধরে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এরই মধ্যে নতুন করে ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় দেশের চার বিভাগে ভারী বর্ষণ হতে পারে। পাশাপাশি সারা দেশেই কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ তরিকুল নেওয়াজ কবির রোববার পূর্বাভাসে জানান, সন্ধ্যা ছয়টার মধ্যে রংপুর বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু স্থানে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কয়েকটি এলাকায় একই ধরনের আবহাওয়া বিরাজ করতে পারে। এসব এলাকার কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার আশঙ্কা রয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, সোমবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী ও চট্টগ্রামের কিছু স্থানে এবং ঢাকা, খুলনা ও বরিশালের কিছু অঞ্চলে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। মঙ্গলবার রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক স্থানে এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশালের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। বুধবার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের কিছু অঞ্চলে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া তেরোই আগস্টের দিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।